এখানে একটা কারের ইনসাইডের ভিডিও করা হয়েছে। কার বসে এবারে ডান দিকে ড্রাইভারের সিটে স্টার্ট করা হলো, স্টার্ট চাবি দিয়ে। এবার এটা কে ফার্স্ট গিয়ারে দিলে গাড়ি চলবে, ফার্স্ট গিয়ারে দিলে গাড়ি চলবে। স্টিয়ারিং এটা, হ্যাঁ, গাড়িকে এবার নিউট্রালে আছে। গাড়ি স্টার্ট করতে গেলে এখন ফার্স্ট গিয়ারে দিতে হবে, তাহলে স্টার্ট হবে। তারপরে পরের দিকে সেকেন্ড গিয়ারে গিয়ে জাস্ট স্টার্ট করার পরেই সেকেন্ড গিয়ার দিয়ে দিলে গাড়ি চলতে শুরু করবে। হুম, ফার্স্ট গিয়ারই চলবে, কিন্তু ফার্স্ট গিয়ারে সাধারণত জোরে চলে না, চলাটা ভালো হয় না, স্মুথ হয় না। সেকেন্ড গিয়ার থেকে গাড়ি স্মুথ চলা শুরু করে, থার্ড গিয়ারে গিয়ে ভালো চলে, ফোর্থ গিয়ারে গিয়ে আরও ভালো চলে। হ্যাঁ, প্রতিটি গিয়ার চেঞ্জের সময় আমার গিয়ার চেঞ্জার বা হাতে হ্যান্ডেল মতো আছে, এটা গিয়ার চেঞ্জ করে, এটা দিয়ে চেঞ্জ করা এবং সঙ্গে সঙ্গে তোমার যে at the same gear change এবং সঙ্গে সঙ্গে পায়ে, গাড়ির পায়ে যে এটা আছে, ক্লাচ আছে, ক্লাচে পা পা দিয়ে চাপাতে চাপাতে হবে। যদি ক্লাচটা ফ্রি হয়ে গেল এবং গিয়ার চেঞ্জ হলে আবার চালা শুরু হবে, তখন ক্লাচ থেকে পা তুলে নিতে হবে। এই হচ্ছে গাড়ির স্টার্টিংয়ের ব্যাপারটা, এটাই। হুম, এখানে রয়েছে বাঁ দিকে রয়েছে ব্রেক, এই ব্রেকটা এখন টানা আছে এই মুহূর্তে। ব্রেক, ব্রেকটা নামানো যায় এভাবে, ব্রেক উঠিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এখানে আছে তোমার, এখানে রয়েছে যেগুলো, সেটা সেইটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার ইয়ে, হ্যাঁ, ইয়ার A C, A C, A C on, A C on, A C on হয়ে গেল এটা। হ্যাঁ, এ হলো এসি অন। তো এইভাবে আমরা উইকেন্ড আমরা দেখতে পারি গাড়িটার পজিশন। দেখি এটা কি, হ্যাঁ, চালার সময় এবার বোঝা যাবে। মাঝখানে আছে এই পায়ের দিকে, বাঁ দিকে আছে ক্লাচ, চাপতে হয়, চেপে গিয়ার চেঞ্জ করতে হয়। তারপরে তারপরে আছে পা, নেক্সটটা হচ্ছে তোমার ব্রেক, তারপর হচ্ছে অ্যাক্সিলারেটর। অ্যাক্সিলারেট করলে গাড়ি চলতে থাকে। তিনটে মাত্র তিনটে ইয়ে আছে পায়ের দিকে, তিনটে সিস্টেম আছে। একটা হচ্ছে অ্যাক্সিলারেটর বা ডান দিকের পায়ে, মাঝখানে আছে ব্রেক, তার পাশে আছে ক্লাচ।
হ্যাঁ হ্যাঁ এখানে যেহেতু ব্রেক চাপা আছে গাড়িটা, সেই জন্য হ্যাঁ লাইট সিগন্যাল দিয়েছে যে গাড়ির। এটা হচ্ছে ড্যাশবোর্ড, গাড়িতে কত এ আছে, কিলোমিটার যায় যায় ইত্যাদি, কোন কত কিলোমিটার বেগে যাচ্ছে এবং কত কিলোমিটার চলেছে তার ব্যবস্থা এখানে তাকে দেখানো হয়েছে। হ্যাঁ, এইভাবে গাড়িটাকে গাড়িটা এখানে রয়েছে লুকিং গ্লাস, পিছন দিকে দেখতে পায় সব কিছু গাড়িটা। হ্যাঁ, এখানে তাকিয়ে আমার পিছন দিকে গাড়িটার অবস্থা দেখতে পারি। এবং এদিকে রয়েছে একটা গা ডান দিকের গ্লাস, গাড়িটাকে এভাবে পিছনে পিছনে কি দেখা যাচ্ছে গাড়ির, সেগুলো দেখবার জন্য একটা একটা ইয়ে আছে, মিরর আছে। এখানটা বাঁদিকেও একটা মিরর আছে। হুম, এই হলো গাড়ির মোটামুটি চলবার পরিস্থিতির জন্য তৈরি। হুম, সুতরাং আমার এখানেই ভিডিওটা শেষ করছি, পরে আবার দেখা।